রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, যে পাঁচটি বিষয় আসার আগে তুমি পাঁচটি বিষয়কে কাজে লাগাও। তারপর রাসূল বলছেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধ হয়ে যাওয়ার আগে তুমি তোমার যুবক যৌবনকালকে কাজে লাগাও। যৌবনকালে যে শক্তি সামর্থ্য আমাদের থাকে, যে কাজ করার আমল করার যে শক্তি সামর্থ্য থাকে, বৃদ্ধ হয়ে গেলে সেটা থাকে না। এক সালাফ কান্না করছে, তাকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনি কান্না করছেন কেন? তখন উত্তর দিয়েছেন যে আমার থেকে আমার নামাজ হারিয়ে গেছে, আমি আর নামাজ পড়তে পারি না। তো আপনি আগে কেমন নামাজ পড়তেন? উত্তরে তিনি বললেন, আগে আমি দুই রাকাত নামাজ পড়তাম সূরা বাকারা আর সূরা আল ইমরান দিয়ে। সুবহানাল্লাহ। এখন দুই রাকাত নামাজ আর সূরা বাকারা আর সূরা আল ইমরান দিয়ে পড়তে পারি না, এই জন্য তিনি কান্না করছেন। তো এই জন্য রাসূল বলছেন যে তুমি বৃদ্ধ হয়ে যাওয়ার আগে, বয়স হয়ে যাওয়ার আগে তোমার জীবন যৌবন কালকে তুমি কাজে লাগাও। শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকমিক, অসুস্থ হয়ে যাওয়ার আগে তুমি তোমার সুস্থতাকে কাজে লাগাও। আজকে আমরা সুস্থ আছি, একটা আমল করতে পারছি, অসুস্থ হয়ে গেলে পারবো না। এজন্য রাসূল বলেছেন যে অসুস্থ হয়ে যাওয়ার আগে তুমি তোমার সুস্থতাকে কাজে লাগাও। তারপর রাসূল বলছেন, অগিনাকা ক্বাবলা ফাকরিক, দারিদ্র হয়ে যাওয়ার আগে তোমার সম্পদকে কাজে লাগাও। এখন টাকা পয়সা আছে হাতে, একসময় তো থাকবে না, দরিদ্র হয়ে যাবে, এজন্য এখন তুমি এটা কাজে লাগাও। তারপর বলছেন ফারাগাকা কাবলা শুগলিক, ব্যস্ত হয়ে যাওয়ার আগে অবসর সময়কে কাজে লাগাও। এখন আপনি অবসর, অনেক কিছু করতে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, নামাজ পড়তে পারেন, প্রতিবেশীর খোঁজ খবর নিতে পারেন, আত্মীয় স্বজনের খোঁজ খবর নিতে পারেন, কিন্তু এমন একটা সময় আসবে দুনিয়া যত ব্যস্ততা আপনাকে ঘিরে ধরবে, তখন হয়তো সুযোগ হবে না। এজন্য ব্যস্ত হয়ে যাওয়ার আগে আপনার অবসর সময়কে কাজে লাগাতে হবে। তারপর রাসূল বলছেন, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, মারা যাওয়ার আগে তোমার জীবনকে কাজে লাগাও। পাঁচটি বিষয়, যে পাঁচটি জিনিস, পাঁচটি বিষয় চলে যাও, চলে আসার আগে পাঁচটি জিনিসকে তুমি কাজে লাগাও। এক নাম্বার হচ্ছে বৃদ্ধ হয়ে যাওয়ার আগে তোমার যৌবনকালকে কাজে লাগাও, অসুস্থ হয়ে যাওয়ার আগে তোমার সুস্থতাকে কাজে লাগাও, দারিদ্র হয়ে যাওয়ার আগে তোমার সম্পদকে কাজে লাগাও, ব্যস্ত হয়ে যাওয়ার আগে তোমার অবসর সময়কে কাজে লাগাও, এবং মারা যাওয়ার আগে তোমার জীবনকে কাজে লাগাও।